অঙ্গনওয়াড়ি খাবারে মিলল টিকটিকি, পাশাপাশি ক্যামেরায় ধরা পড়ল রান্নার চালে গুটকার প্যাকেট। এমনই অভিযোগ উঠল বালুরঘাট ব্লকের ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। সোমবার বৈদ্যনাথ পাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রান্নার পর শিশুদের খাবার বিতরণ করা হয়। তাতে এক শিশুর খাবারের মধ্যে একটি টিকটিকি পড়ে থাকতে দেখা যায়। ওই খাবারের কিছুটা ওই শিশু খেয়ে ফেললে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে প্রতিনিয়ত রান্না হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার। এমনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির জরাজীর্ণ দশা বলে অভিযোগ, ভেঙে রয়েছে ঘরের দেওয়াল, পাশাপাশি শৌচালয় দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় শিশুরা তীব্র সমস্যায় পড়ছে। ঘটনার প্রতিবাদে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। বাধ্য হয়ে এদিন 4 শিশুকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে যান।
ঘরের মধ্যে টিকটিকি পড়ছে, একদম সিদ্ধ হয়ে গেছে টিকটিকিটা, ওই রকম সব দিয়ে দিছে। কয়েকটা বাচ্চা খাইছে, তারপরে একজনের বাড়িতে যায় দেখে ওই টিকটিকি খাবারের মধ্যে, সেটা নিয়ে আসে দেখাইছে দিদিমণি। এই স্কুলটা যাতে ভালো হয়, পয় পরিষ্কার থাকে। স্কুলের সামনে দেখেন কি রকম জঙ্গল, স্কুলে কোনো পায়খানা বাথরুম নাই, বাচ্চা কাচ্চার পায়খানা বাথরুম করতে হলে আবার বাড়িতে যাওয়া লাগে, আবার লাইন নাই।
এটা কত নাম্বার ওয়ার্ড? কত নাম্বার ওয়ার্ড?
এটা ভাটপাড়া 5 নম্বর ওয়ার্ড।
বিষয়টা হচ্ছে আমাদের তো খাবার দেওয়ার নিয়ম, কেটলিতে সবার খাবার চলে গেছে। এরপরে একজন আমাকে দেখাচ্ছে যে কেটলিতে টিকটিকি পড়া আছে, তো সেই সঙ্গে সঙ্গে আমি সেটা ফেলে দিই এবং বাড়ি বাড়ি প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে খবর দেওয়া হয়েছে, সব খাবার ফেলে দেওয়া হয়েছে। এখন আমি যদি দু একজন খেয়েছে তাদেরকে আমি এখন ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি, যারা খেয়েছে আর কি। তাছাড়া খিচুড়ি ডিম সব ফেলে দেওয়া হয়েছে।
তো হ্যাঁ, তো এই মুহূর্তে তার কেউ কি হচ্ছে যে অসুস্থ বা কোন কিছু কেউ কি হয়েছে?
হ্যাঁ, দু একজন খেয়েছে, তাদেরকে এখন ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি।
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।